ভারত সীমান্তের ভারত অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে তিন দিন ধরে একরকম টানাপোড়েন বা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
Bangladesh এ
চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে bsf এর গুলিতে এক বাংলাদেশি যুবক আহত হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে bsf এর কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা বাড়ছে সীমান্তে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখলেন ভিডিওর শিরোনাম, একটু পরে দেখতে পাবেন পুরো ভিডিও। ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারলেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়কে ইঙ্গিত করেছে। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
आपको भी साहब है, हमारा भी है। तो बात बात करा है तो
कुछ नहीं जोर है, जैसे लगी है पहले वैसे ही लगा रहे हैं। आपने बंद लगी हुई है। अरे जाओ ना उधर, तुम क्यों इधर खड़े हैं? भेजना इनको इधर। वो ताड़ी छोड़ दिया उन्होंने। उधर जाओ। इधर खाली क्यों घूम रहा है?
जब तक हम लोग को नहीं बोलेगा तब तक हम करते रहेंगे। बोलेगा तब तक हम बंद नहीं करेंगे। ठीक है,
आपको भी साहब है, हमारा भी है। तो बात बात करा है तो
कुछ नहीं जोर है, जैसे लगी है पहले वैसे ही लगा रहे हैं। आपने बंद लगी हुई है।
अरे जाओ ना उधर।
तुम क्यों इधर खड़े हैं? भेजना इनको इधर। वो तार ही छोड़ दिया उन्होंने। उधर जाओ। तो इधर खाली क्यों घूम रहा है?
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা বাড়ছে সীমান্তে। স্থানীয় বাসিন্দা, bgb ও ভারতের বিএসএফ এর অংশগ্রহণে এ পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। দুই দেশের সীমান্তের দুই পাশে স্থানীয় জনসাধারণ জমায়েত হয়ে স্লোগান বিনিময়ে মেতে উঠেছে। ভারতীয়দের জয় শ্রীরাম ও বন্দে মাতরম স্লোগানের পাল্টা জবাবে সীমান্তের আকাশ ভারী হয়েছে বাংলাদেশিদের নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
সম্প্রতি ভারতের মালদহ জেলার বৈষ্ণবনগর থানার সুকেন্দপুর এলাকায় সীমান্তের প্রায় বারোশো গজ অংশে নতুন করে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সীমান্ত রেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো ধরনের অবকাঠামো নির্মাণের জন্য দুই দেশের সম্মতি প্রয়োজন। তবে bgb দাবি করছে বিএসএফ এই নিয়ম লঙ্ঘন করে কাজ শুরু করে। এ নিয়ে bgb আপত্তি জানালে কাজ সাময়িকভাবে বন্ধ রাখা হয়। বিজিবির উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, ভারতের পক্ষ থেকে কাজটি নিয়ম মেনে করার দাবি করা হলেও এর যথাযথ প্রমাণ ও প্রোটোকল মানা হয়নি। ফলে দুই দফা পতাকা বৈঠকের পরেও উত্তেজনা পুরোপুরি প্রশমিত হয়নি। কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে সীমান্তের উভয় পাশে স্থানীয় লোকজনের ভিড় বাড়ে। ভারতের অংশে লোকজন জয় শ্রীরাম ও বন্দে মাতারাম স্লোগান দিতে থাকে। জবাবে Bangladesh এর অংশে লোকজন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দেয়। সীমান্ত এলাকার বেশ কিছু ভিডিওতে দেখা যায়, ভারতের দিক থেকে কয়েকজন লাঠি ও রামদা হাতে স্লোগান দিচ্ছেন। এক ব্যক্তি রামদা শানাতে শানাতে মশকরার ছলে বলেন, Bangladesh থেকে কেউ এলে কাটার জন্য প্রস্তুত আছি। অন্যদিকে Bangladesh এর চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্ত অংশেও জমি সংলগ্ন কৃষকদের মধ্যে উৎকণ্ঠা দেখা যায়। বিএসএফের পক্ষ থেকে জানানো হয়, বেড়া নির্মাণ কাজ অনুমোদন সাপেক্ষে চলছে। তবে bgb বলছে, দু হাজার একুশ সালের চিঠিতে এ বিষয়ে যৌথ জরিপের প্রস্তাব দেওয়া হলেও কোনো উত্তর আসেনি। bgb রাজশাহী সেক্টরের কমান্ডার কর্নেল ইমরান ইবনে আব্দুর রউফের মতে, প্রোটোকল মানার ক্ষেত্রে ভারতের পক্ষ থেকে গাফিলতি রয়েছে। সর্বশেষ দশ জানুয়ারি নির্মাণ কাজ বন্ধ রয়েছে বলে জানিয়েছেন বিজিবির কর্মকর্তারা। তবে দুই দেশের উচ্চ পর্যায়ে বিষয়টি নিয়ে আলোচনা না হওয়া পর্যন্ত পরিস্থিতি অস্বস্তিকর রয়ে গেছে। এদিকে লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের শূন্যরেখায় আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে বিএসএফ। এ নিয়ে সীমান্ত এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।
গত এগারো দিনের মধ্যে বিএসএফ তিনবার পাটগ্রাম সীমান্তে বেড়া ও বৈদ্যুতিক খুঁটি স্থাপন করেছে। সর্বশেষ দশ জানুয়ারি সকাল থেকে ডিএমপি আট নম্বর পিলারের সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ নম্বর উপপিলারের শূন্যরেখার দেড়শো গজের শেষ প্রান্তে প্রায় আধা কিলোমিটার এলাকায় লোহার অ্যাঙ্গেলের খুঁটি দিয়ে চার ফুট উঁচু কাঁটাতারের বেড়া দেয় বিএসএফ। স্থানীয়রা বিষয়টি লক্ষ্য করে বিজিবিকে খবর দিলে রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে যান এবং বেড়া নির্মাণে বাধা দেন। এরপর কিছু সময় কাজ বন্ধ থাকলেও পরে শতাধিক বিএসএফ সদস্য ও নির্মাণ শ্রমিক এসে আবার কাজ শুরু করে। এ সময় সীমান্তে অতিরিক্ত জওয়ান মোতায়েন করেছে ভারতীয় কর্তৃপক্ষ। এদিকে দহগ্রাম সীমান্তে সতর্ক অবস্থান নিয়েছে বিজিবিও।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে বর্তমান সময়ে এই ঘটনাগুলো নিয়ে কতটা আলোচিত হয়েছে এবং যে বিষয়গুলো পুরো Bangladesh সহ সারা বিশ্বকে তোলপাড় করে ফেলেছে এবং সোশ্যাল মিডিয়াতে এর আলোচনা ও সমালোচনা ঝড় উঠেছে। সম্মানিত দর্শক, এরকম ঘটনাগুলো যদি আপনি আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার চ্যানেলে নোটিফিকেশন পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, এখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। কথা হবে অন্য ভিডিওতে।